কার্তিক পাল জিন্দাবাদ! কার্তিক পাল জিন্দাবাদ! কার্তিক পাল জিন্দাবাদ! কার্তিক পাল জিন্দাবাদ! কালিয়াগঞ্জের গর্ব কার্তিক পাল জিন্দাবাদ!
বিজেপি জিন্দাবাদ! জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! জিন্দাবাদ! কার্তিক পাল জিন্দাবাদ! জিন্দাবাদ! কার্তিক পাল জিন্দাবাদ! জিন্দাবাদ! কালিয়াগঞ্জের গর্ব কার্তিক দাস জিন্দাবাদ! জিন্দাবাদ! কালিয়াগঞ্জের গর্ব কার্তিক দাস জিন্দাবাদ! রায়গঞ্জবাসীর গর্ব কার্তিক দাস জিন্দাবাদ! রায়গঞ্জবাসীর গর্ব কার্তিক দাস জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! কার্তিক দাস জিন্দাবাদ! উত্তর দিনাজপুরবাসীর গর্ব কার্তিক দাস জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! কালিয়াগঞ্জের গর্ব কার্তিক পাল জিন্দাবাদ! রায়গঞ্জের গর্ব কার্তিক পাল জিন্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম!
বলছি, এই যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কালিয়াগঞ্জের ভূমিপুত্র কার্তিক পাল বিজেপি প্রার্থী হয়, আপনারা কতটা খুশি?
খুশি বলতে আমাদের খুশির কোনো সীমা নাই, অপরিসীম ক্ষমা।
আমাদের 100-এ 100।
কি মনে হয়, কতটা সুবিধা হলো?
আশাবাদী বলতে 100-র মধ্যে 200% কার্তিক পাল জিতবে, এর মধ্যে কোনো দোহরাই নাই।
আমরা চারিদিকে ঘুরে নিয়েছি, চারিদিকে লোকজনের যে হাওয়া আছে।
হাওয়া বলতে না, হাওয়ার কথা না, কার্তিক পালকে গোটা কালিয়াগঞ্জ, রায়গঞ্জ সবাই চায়। ইসলামপুর থেকে কার্তিক পাল all in all. Kartik পালের যে দান ক্ষমতা, উনি 10 টাকা কামাই করলে, 10 টাকা কামাই করলে 9 টাকা খরচা করে গরিব দুঃখীদের জন্যে, 1 টাকা নিজের তহবিলে রাখে। আমরা কার্তিক পালের জন্য এত আপ্লুত যে কার্তিক পাল আমাদের কালিয়াগঞ্জ শুধু নয়, উত্তর দিনাজপুরকে সাজানোর মতন ক্ষমতা রাখে। যে সেই আশা নিয়ে আমরা আজকে কালিয়াগঞ্জের জনসাধারণ, আপ্লুত জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে কার্তিক পালকে সমর্থন করি। আজকে আমাদের কালিয়াগঞ্জ শুধু নয়, কালিয়াগঞ্জ মানে গোটা উত্তর দিনাজপুর কার্তিক পালকে আপ্লুতভাবে, মনপ্রাণভাবে, স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করে।
Thank you.
সবাই একসাথে বলো। জয় শ্রীরাম!
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।